সবুজ শ্যামল একটি ছোট্ট গ্রামে থাকত রিয়া আর তার বাবা জয়নাল। মা মারা যাওয়ার পর রিয়ার জীবন হয়ে গিয়েছিল একেবারেই নিঃসঙ্গ। রিয়া একাকী বসে বলে,
আমার মা থাকলে আমি এত একা হতাম না। কেউ আমার সাথে গল্প বলতো, খেলতো। এখন সবাই আমাকে নিয়ে মজা করে।
কিছুদিন পর জয়নাল সিদ্ধান্ত নিল আবার বিয়ে করবে, যাতে রিয়া একটি মায়ের স্নেহ পায়। গ্রাম থেকে নাসিমাকে বিয়ে করে বাড়ি আনল। নতুন মা আনার পরে রিয়া মনে মনে বলল,
এই মহিলা কেন এসেছে? বাবা কি এখন আমাকে ভালোবাসবে না?
নাসিমা এসে হাসি মুখে রিয়াকে বলল,
হ্যালো রিয়া, আমি তোমার সাথে থাকতে এসেছি। আমি চাই আমরা বন্ধু হই।
রিয়া তখন রেগে সৎমা নাসিমাকে বলল,
আমি কাউকে আমার মায়ের জায়গা নিতে দেব না।
নাসিমা প্রতিদিন রিয়ার জন্য কিছু না কিছু করত। সুস্বাদু রান্না করত, নতুন জামা বানাত, গল্প শোনাত, কিন্তু রিয়া মুখ ভার করে থাকত।
রিয়া, আমি তোমার জন্য এই সুন্দর পুতুলটা বানিয়েছি। এটা তোমার পছন্দ হবে না?
রিয়া তখন রেগে বলে উঠল,
না, আমি এসব চাই না। তুমি আমার মা নও।
তবুও নাসিমা হাল ছাড়ল না। সে ধীরে ধীরে রিয়ার মন জয়ের চেষ্টা চালিয়ে যেতে লাগল।
একদিন রিয়া স্কুলে গিয়েছিল। সহপাঠীরা তাকে খেপাচ্ছিল।
দেখো দেখো, মা ছাড়া মেয়ে।
রিয়া কান্নায় ভেঙে পড়ে।
তোমরা এমন কেন বলো? আমার মা নেই মানেই আমি খারাপ নই।
সন্ধ্যায় রিয়া বাড়ি ফিরে কান্না করতে করতে নাসিমার কাছে যায়।
নাসিমা তখন মায়াভরা গলায় বলে,
রিয়া, কান্না করো না। তুমি একা নও, আমি আছি তোমার পাশে। আমি মা হতে চাই না, কিন্তু চাই তোমার বন্ধু হতে। তুমি আমার উপর ভরসা করতে পারো। রিয়া সৎ মায়ের মুখে এই কথা শুনে প্রথমবার একটু শান্ত হয়।
কিছুদিন পর রিয়া প্রচণ্ড জ্বরে আক্রান্ত হয়। জয়নাল বাজারে গিয়েছিল। নাসিমা ঘাবড়ে যায়।
ওরে মা, রিয়া, তুমি এমন গরম হয়ে আছো কেন?
সে গ্রামের ডাক্তার ডাকতে ছুটে যায়। সারা রাত নাসিমা জেগে বসে থাকে রিয়ার পাশে, তার কপালে ভিজে কাপড় চাপায়, দুধ খাওয়ায়। সকাল হলে রিয়া ধীরে ধীরে সুস্থ হতে থাকে। পরের দিন রিয়া সকালে উঠে, তখন দেখা যায় রিয়ার চোখে জল।
তুমি আমার জন্য এত কিছু করলে কেন? আমি তো তোমার কথা শুনিনি। নাসিমা তখন হাসি মুখে বলে,
কারণ আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার নিজের সন্তানের মতো।
সেই দিন থেকে রিয়ার মন বদলে গেল। সে নাসিমাকে মা ডাকা শুরু করল।
গ্রামে একদিন পিঠা উৎসব হল। রিয়া আর নাসিমা একসাথে পিঠা বানালো। সৎমা নাসিমা ও রিয়ার ভালোবাসা দেখে গ্রামবাসীরা তখন বলে উঠল,
রিয়া এখন অনেক খুশি। নাসিমা তো সত্যিই ভালো মা।
জয়নাল তখন গর্বিত স্বরে বলে,
আমার মেয়ের মুখে হাসি ফিরেছে। এখন আমাদের ঘর আবার হাসি খুশিতে ভরে গেছে।
এরপর থেকে রিয়া, নাসিমা আর জয়নাল তিনজন মিলে একটি সুখী পরিবার হয়ে গেল। রিয়া বুঝল, সৎমা মানেই খারাপ না, সত্যিকারের ভালোবাসা সবকিছু বদলে দিতে পারে। পরিবারে ভালোবাসার বোঝাপড়া থাকলে যে কোনো ভুল ধারণা দূর হয়ে যায়। সৎ মা যদি মন থেকে ভালোবাসে, তবে সেই ভালোবাসা একদিন সন্তানের মন জয় করেই নেয়।
আর হ্যাঁ, আগের ভিডিওতে বলছিলাম ভালোবেসে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কিন্তু দুঃখের বিষয় কেউ সাবস্ক্রাইব করেননি। আর এমন সব সুন্দর সুন্দর কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।